আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআন ছুঁয়ে শপথ করলে কি শিরক হবে? আপনাদের সাথে আছে আমি zubayer bin emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন ছুঁয়ে কেউ যদি শপথ করে সেক্ষেত্রে এটা শিরক হবে না, এটা হচ্ছে মূল উত্তর। তবে কোরআন ছুঁয়ে শপথ করা যাবে কিনা? কোরআন ছুঁয়ে শপথ করা যাবে না এবং শপথ করলে এটা কোনো ধরনের শপথ হবে না। কোরআন ছুঁয়ে শপথ করলে সেই শপথ পূরণ করতে হবে না, কারণ কোরআন ছুঁয়ে শপথ করা অথবা কোনো বই ধরে শপথ করা, কোনো ব্যক্তিকে ধরে শপথ করা, মসজিদ মাদ্রাসাকে ধরে শপথ করা, কোনো মাজারকে ধরে শপথ করা, এগুলা সঠিক শপথ না, সঠিক ভাবে এটা শপথ না। শপথ কখন হবে? আসল শপথ হবে তখনই যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক করবে, আল্লাহর সাথে মানে আল্লাহর নাম নিয়ে বলবে যে আল্লাহর কসম, যখন বলবে তখন এটা শপথ হবে। আপনি শুধু আল্লাহর শপথ আমি তোমাকে বিবাহ করলাম, আল্লাহর শপথ তোমাকে ছেড়ে দিলাম, তখন শপথ হবে। কোনো কিছু ছোঁয়ার দরকার নাই, আল্লাহর নাম নিলে এটা শপথ হবে এবং সেটা পূরণ না করলে পাপ হবে। এবং কোরআন ধরে আপনি যতই শপথ করেন আর যতবারে বিয়ে করেন, কোরআন ছুঁয়ে যত কিছু করেন, কোনো লাভ নাই। এগুলা শপথ হবে না, এগুলা বিয়েও হবে না। এগুলা সে আমাদের মনের সান্ত্বনা যে কোরআন ছুঁয়েছি, আমি ছুঁয়ে কথা বলেছি, এগুলা শপথ না। কোরআন ছুঁয়ে শপথ করলে সেটা পূরণ করতে হবে না। তবে এটা মিথ্যা কথা হয়ে যাবে যে আপনি মিথ্যা কথা বলছেন এবং এটা ধোঁকাবাজি করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই। আমার নাম নিয়ে হাজার মানুষ হাজার আইডি আর পেজ খুলে ভরে ফেলছে, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরও সাবধান না হলে এটা এবার আমি নিচ্ছি না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।